নির্বাচন আগে হওয়াই এখন দেশের প্রয়োজনে সবচেয়ে জরুরি কেন? বাংলাদেশ আজ রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক নানা চ্যালেঞ্জের মুখোমুখি। এমন অবস্থায় একটি প্রশ্ন জোরালো হচ্ছে, নির্বাচন আগে হওয়া উচিত কি না? আমাদের মতামত পরিষ্কার, হ্যাঁ, নির্বাচন আগে হওয়া উচিত। কেন? চলুন ব্যাখ্যা করি। জনগণ আজ অনেক কষ্টে আছে। দ্রব্যমূল্য বেড়েছে, বেকার সমস্যা বেড়েছে, ব্যবসা বাণিজ্য স্থবির। এই অবস্থায় দীর্ঘ মেয়াদে কোনো সমাধান আশা করা যায় না, যতক্ষণ পর্যন্ত নতুন নেতৃত্বের মাধ্যমে জনগণের রায় প্রতিফলিত না হয়। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের স্পন্দন। যখন মানুষের মত প্রকাশ করার সুযোগ দেওয়া হয় ভোটের মাধ্যমে, তখনই দেশ এগিয়ে যায় স্থিতিশীলতার দিকে। তাই অযথা সময় ক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন আয়োজন করা দরকার। অনেকে বলেন আগে সংস্কার দরকার, কিন্তু সেই সংস্কার কতদিন লাগবে, কে করবে, কিভাবে করবে, এসব প্রশ্নের সঠিক উত্তর নেই। এই অনিশ্চয়তা কমাতে হলে আগে নির্বাচন হোক, তারপর নতুন সরকার ও নতুন নীতি নির্ধারকের সিদ্ধান্ত নিক কী সংস্কার দরকার আর কীভাবে করা উচিত। যে কোনো রাজনৈতিক সংকটের একমাত্র সমাধান হলো জনগণের ম্যান্ডেট। তাই যে কোনো দ্বন্দ্বের নির্লস হোক নির্বাচনের মাধ্যমে। এটি হবে শান্তিপূর্ণ, সুশৃঙ্খল এবং বাস্তবসম্মত উপায়। নির্বাচন মানেই নতুন আশা, নতুন দায়িত্ব, নতুন পথ। এখন সময় এসেছে সেই নতুন পথ বেছে নেওয়ার। একটি অবাধ, সুষ্ঠু এবং সময়োপযোগী নির্বাচনের মাধ্যমে। আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চলুন একসাথে বলি, নির্বাচন হোক, সমাধান আসুক।